জনপ্রতি একশো টাকা টিকিট নিছে। জেরিন জাহান মাইমন, এই যে দেখতে পাচ্ছ এখানে বাচ্চারাও কিন্তু দোলনা দিতেছে, জেরিন বাচ্চাদের কিন্তু অনেক মজা পায়। দেখতে পাচ্ছ, এই যে দেখো পার্কের ভিতরে ফুচকা অ্যান্ড আইসক্রিম কর্নার, দোলনা দেখেন, দোলনা পেয়ে গেলাম আরেকটা, দেখেন কত সুন্দর।
আসসালামু আলাইকুম, welcome to new blog. তো আমরা যাব আজকে নীলাম্বরী রিসোর্টে। তো আমি এই মুহূর্তে আছি গাজীপুর মহাসড়কে।
তো আমি এই মুহূর্তে আছি গাজীপুর মহাসড়ক, ময়মনসিংহ মহাসড়ক গাজীপুরে। তো আমরা এখন যাব নীলাম্বরীতে। তো আমরা এখন অটোতে উঠে যাব। এই যে আমাদের এখানে আসলে কিন্তু আপনি অটো পাইবেন, অটো রিক্সা পাবেন। তো যে আমি এই মুহূর্তে অটোতে উঠে যাবো, এই যে অটোতে উঠে যাবো ফার্স্টে, যে অটোতে উঠে যাব। তো এই যে উঠে পড়লাম আমরা অটোতে।
নীলাম্বরী রিসোর্টে যেতে হলে আপনাকে ফার্স্টে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তাতে কিন্তু আপনি অটো পেয়ে যাবেন, বিশ থেকে তিরিশ টাকা ভাড়া নেবে, একদম রিসোর্টের সামনে নিয়ে আসবে।
তো welcome. তো আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম নীলাম্বরী পার্ক, যেটা আপনার গাজীপুর থেকে আমাদের মেবি আসতে দশ টাকা ভাড়া নিছে। তো আপনারাও চাইলে আসতে পারেন। যে আমি এখন টিকিট কাটতে যাবো, এটা হলো আপনার টিকিট কাউন্টার। এই যে টিকিট কাউন্টারের উপরে দেখেন মেবি কী লেখা আছে, এখানে সবগুলো লেখা আছে, আপনি চাইলে পরে নিতে পারবেন। চলবেন, তো আমি ফার্স্টে টিকিট কাটতে যাব। আসসালামু আলাইকুম, একটা টিকিট দেন মেবি। জি, তো পার পাস টিকিট নিতেছে আমাদের একশো টাকা জনপ্রতি। তো ফাইনালি টিকিট নিয়ে নিলাম। এই যে দেখতে পেতেছেন পার পাস জনপ্রতি একশো টাকা টিকিট নিয়েছে। তো আমি গেটে প্রবেশ করব। তো এটা হলো আপনার গেট, দেখেন কত সুন্দর, ওয়াও। গেটের ভিতরে ঢুকলে দেখবেন ফার্স্টে দেখেন একটা রিসোর্ট দেখতে পেতেছেন, এই যে উপরে কত সুন্দর একটা রিসোর্ট। তো ফাইনালি কিন্তু আমরা ভিতরে প্রবেশ করলাম। দেখেন ভিতরে প্রবেশ করলে দেখেন কত সুন্দর ফুল দিয়া সাজানো হয়েছে পার্কটা, কিন্তু বিশাল, অনেক সুন্দর, সো বিউটিফুল। দেখেন না দেখলে আপনার না যদি না আসেন বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা গ্রামের গাজীপুরের ভিতরে যে এত সুন্দর একটা পার্ক আছে, আপনি না চাইলেও আসলে বুঝতে পারবেন না। এই যে দেখেন এখানে কত সুন্দর একটা চেয়ার ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে বসে গল্প করতে পারবেন যারা আসতে পারবেন। দেখেন কত সুন্দর, কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমি কিন্তু এখানে ফার্স্ট টাইম আসছি। আমি তো আমি যে নিচে নামতেছি দেখেন কত সুন্দর।
এই যে দেখেন আমি ভিতরে প্রবেশ করলাম, যে পার্কের ভিতরে দেখেন, এটা হলো আপনার পার্কের ভিতরে। ও সো বিউটিফুল। দেখেন একটা লেক আছে, দেখেন কত সুন্দর একটা লেক। আর এখানে চাইলে একটা আপনি বসতে পারবেন, বসে গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। এটা হচ্ছে আপনার দেখেন লেকের ভিতরে কিন্তু আপনার মাছ আছে, এই যে দেখেন মাছ দেখতেছেন, কত সুন্দর মাছ। এখানে কিন্তু বিশাল একটা আকারের টাইগার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার আসলে টাইগার না, আপনার ভয় পাবেন না কেউ। দেখেন কত সুন্দর একটা টাইগার, এটা সুন্দরবনের টাইগার এখন আছে নীলগিরিতে। পার্কের ভিতরে ফুচকা অ্যান্ড আইসক্রিম কর্নার, ভিতরে প্রবেশ করে দেখি। এটা হলো আপনার নীলাম্বরী জ্বর পার্কের ভিতরে আইসক্রিম ফুচকা, যে এখানে যারা আসতে পারেন মেবি রেস্ট করার জন্য আপনি চাইলে ফুচকা খেতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা সুন্দর একটা রেস্টুরেন্ট, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু রেস্টুরেন্টটা, একদম সাজানো পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন ফুলগুলা কত সুন্দর, ওয়াও কত সুন্দর লাগতেছে ফুলগুলা। দেখেন ফুলগুলাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই একটা দোলনা দেখেন, এই যে দোলনাটা কিন্তু এখানে একটু বসি। এখন দোলনায় বসছি, দেখেন দোলনাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দোলনায় বসছি, দোলনা। এই যে ফুলগুলা দেখেন কত সুন্দর, এই যে ফুলগুলা। অনেকটা চেয়ারও আছে, এই যে চেয়ার, চেয়ারও আপনি বসতে পারবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে দোলনা দেখেন, এই দোলনা পেয়ে গেলাম আরেকটা, দেখেন কত সুন্দর। আপনিও কিন্তু এনে চাইলে উঠতে পারবেন। দেখেন কত সুন্দর একটা দোলনা, একদম ফ্রি, কোনো টিকিট লাগবে না, আপনি একশো টাকা দিয়ে ঢুকবেন, এই যে শুয়ে আপনি দোলনা উপভোগ করতে পারবেন। দেখেন কত সুন্দর বাতাস খাইতেছে, কত সুন্দর না, আপনি চাইলে কিন্তু আসতে পারেন। তো এই পার্কে আসার সম্পূর্ণ খরচ আমি এই ভিডিওতে তুলে দেবো এবং এই পার্কের কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো, চাইলে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। এখানে পরি দেওয়া আছে, এখানে চাইলে কিন্তু আপনি ফটোশুট করতে পারবেন। যে পরিটা দেখছেন, এনারও ফটোশুট করতে পারবেন পরিটার কাছে। ও যে আমার কাছে বিশেষ করে চেয়ারগুলো অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে চেয়ারগুলো। এখানে চেয়ারগুলোতে আপনি চাইলে এখানে বসতে পারবেন, বসে কিন্তু অনেক সময় কাটাতে পারবেন, আড্ডা দিতে। আয়নার ভিতরে কিন্তু আমাকে দেখা যাইতেছে। তো নীলাম্বরীর যে পার্কের ভিতরে কিন্তু আরেকটা রেস্টুরেন্ট দেখছিলাম একটু, দেখেন ভিতরে কিন্তু আপনার পাথর দেওয়া আছে, যে পাথরগুলো, আর পুরা রেস্টুরেন্টটা কিন্তু অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর পরিষ্কার, দেখেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে আপনি এখানে বসে নাস্তা খাইতে পারবেন। যা এই যে নীলাম্বরী রেস্তোরাঁতে আপনি কি কি পাবেন, তো আমি যে কি কি পাওয়া যায় এখানে, তা আমি সবগুলা কিন্তু আপনি দেখাই দিতেছি। আপনার চাইলে এগুলো সবগুলাই কিন্তু এইখানে পাবেন। চাইনিজ কাবাব যা আছে যাবতীয় কিন্তু এখানে পাবেন, আপনি বাহিরে কোনো কিছু নিয়ে আসতে হবে না। তো আমরা আসলে বাঙালি, যারা বাংলাদেশি মাছে ভাতে বাঙালি, তো যারা মাছে ভাতে বাঙালি ভর্তা, সরিষা ভর্তা, সব রকমের ভর্তা এখানে কিন্তু আপনি সবগুলা পাবেন। তো আমি রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাবো। রেস্টুরেন্টে কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, চাইলে আসতে পারবেন। এসে আপনি চাইলে যে দ্বিতীয় তলা যেতে পারবেন। এই যে দ্বিতীয় তলা রেস্টুরেন্টে দেখেন কত সুন্দর যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আপনি চাইলে দ্বিতীয় তলা যেতে পারবেন। এই যে আমরা কিন্তু এখন দ্বিতীয় তলা আছি রেস্টুরেন্টের, রেস্টুরেন্টের দ্বিতীয় তলাতে আছি। এই যে দেখেন কত সুন্দর রেস্টুরেন্টের দ্বিতীয় তলা। এই দেখেন রেস্টুরেন্টের দ্বিতীয় তলা কিন্তু অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। বাচ্চাদের রাইড পেয়ে যাবেন যারা বাচ্চা নিয়ে আসে এই পার্কের ভিতরে, নীলাম্বরী পার্কের ভিতরে। এই যে দেখেন বাচ্চাদের রাইডও আছে এখানে, বাচ্চারা কিন্তু দোলনা দিতে পারবে এখানে বাচ্চাদের রাইড। এই যে এটা হলো আপনার বাচ্চাদের রাইড, এই দিক দিয়ে বাচ্চারা উঠবে, এদিক দিয়ে বাচ্চারা উঠে এখানে কিন্তু রাইড করতে পারবে। এটা হলো আপনার বাচ্চাদের রাইড। এই দিক দিয়েও কিন্তু আপনি বাচ্চারা রাইড করতে পারবে। এই যে এই দিক দিয়ে বসবে আর ওই দিক দিয়ে বসবে, বাচ্চারা রাইড করতে পারবে। আর যে দোলনা আছে, এই দেখেন দোলনা, এই যে দেখেন দোলনাগুলো দেখছেন কত সুন্দর। এই দোলনাতে কিন্তু আপনারা উঠতে পারবেন। দেখেন দোলনাগুলা, দোলনাতে উঠতে পারবেন। আচ্ছা রিক্সা পেয়ে যাবেন আপনারা, একদম রিক্সাতে কিন্তু আপনার ডিজাইন করে রাখছে দর্শনার্থীদের জন্য আকর্ষণভাবে। রিক্সাতে উঠতে পারবেন। দেখেন কত সুন্দর একটা রিক্সা আছে, রিক্সাতেও কিন্তু চাইলে উঠতে পারবেন। লাভ দেখেন লাভটা এখানে।
এই যে ঢোকার পর যাই দেখি কি হয়। যেদিকে একটা সুইমিং পুলের মতো ঝর্ণা মতো আছে, মেবি এটা হয়তো মনে হয় এখন ইউজ হয় না হয়তো। এই ঝর্ণা মতো আছে, এই যে ফুল দেখেন কত সুন্দর সুন্দর, ওয়াও। এই যে লাভ, এই দেখেন কত দেখতে পাচ্ছ যে এটা কিন্তু একটা লাভ ডিজাইন। ওয়াও, এই যে এদিকেও একটা আছে, এই যে এদিকেও একটা আছে, এনে কিন্তু পিক তুলতে পারবা। এই যে দেখো লাভ, লাভে এখানে বসতে পারবা। এই যে দেখো সে কত সুন্দর সাজানো গুছানো এই যে কাজ করতেছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু পিক তোলা যায়। এই যে দিক দিয়ে ফুলের কাজ করতেছে দেখো, এই দেখতো এগুলো কিন্তু সুন্দর কোনো সাজানো হইতেছে, যে ফুলগুলা যে অনেক সুন্দর করে কাজ করতেছে দেখো, সুন্দর করে সাজানো গুছানো একদম পরিষ্কার সবাই দেখো। এই যে আমরা এখন ওই দিকটাতে যাব, ওই যে ওই দিকটা দেখো কত সুন্দর একটা বসার কিন্তু একটা প্লেস আছে। এই যে এদিকে বসা যাবে, বসে গল্প করা যাবে। ওয়াও, অনেক সুন্দর কিন্তু, আমার কাছে অনেক সুন্দর হয়েছে এই পার্কটার ডিজাইন। নতুন আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমার এই নতুন ব্লগ দেখার জন্য সামনে আসছি, সামনে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে আসবো। তো এই ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এদিকে দেখো কত সুন্দর সাজানো গুছানো, না চাইলেই সবাই এসে গল্প করতে পারবো। দেখো করতেছে যারা বাচ্চারা আসবে এই পার্কের ভিতরে কোনো আপনাদের টিকিট কাটতে হবে না। যারা আসবা এই পার্কের ভিতরে কিন্তু আপনার বাচ্চাদের দোলনা আছে, ওই যে একটা দোলনা, এই যে একটা দোলনা, বাচ্চাদের কিন্তু অনেক মজা পায়। দেখতে পাচ্ছ? ওই যে দেখো, তোমার নাম কি? তোমার নাম কি? নাম কি তোমার? সাজিদ। এই যে সাজিদ দেখতে পাচ্ছ। তোমার নাম কি বাবু? তোমার নাম কি? ও নাম ও তাফসির। এই যে সাজিদ আর তাফসির, ওরা তোমরা দুই ভাই? ওরা হচ্ছে দুই ভাই, আর ওই যে ওর বোন, ওই যে ওর বোনও দিতেছে দেখেন। ও এটা হচ্ছে আপুর বোন। তোমার নাম কি? জেরিন জাহান মাইমুনা। এই যে দেখতে পাচ্ছ এখানে বাচ্চারাও কিন্তু দোলনা দিতেছে, জেরিন জাহান মাইমুনা। তো এখানে সবগুলা রাইড কিন্তু আপনি ফ্রি ফ্রি করতে পারবেন। একশো টাকা টিকিট নেওয়ার পর মেবি এই যে একশো টাকার টিকিটের ভিতরেই কিন্তু সবগুলো রাইড একদম ফ্রি।
তো পার্কের সম্পূর্ণ পার্ক কিন্তু আমার ঘোরা শেষ। তো এই পার্কে আসার যাবতীয় টিপস এবং কিভাবে আসবেন, কোন জায়গা থেকে কোথায় আসবেন, এই সম্পূর্ণ গাইডলাইন থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন, ফলো করে পাশে থাকবেন। আমরা কিন্তু ফার্স্টে আসছি গাজীপুর চৌরাস্তা। তো গাজীপুর চৌরাস্তা থেকে আপনি ঢাকার যে কোনো প্রান্তে থাকেন চলে আসবেন গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা আসার পর তো বিআরটিসি ট্রেডিং ইনস্টিটিউট আসতে পারবেন। ট্রেডিং ইনস্টিটিউট আসলে আপনার ভাড়া নিবে দশ টাকা। আর চাইলে আপনি গাজীপুর থেকে রিজার্ভেও কিন্তু আসতে পারেন। যদি অটোওয়ালাকে বলেন যে অটো ড্রাইভার আসতে থাকবে, তাকে যদি বলেন যে আমি নীলাম্বরী পার্কে যাব, তো অবশ্যই নিয়ে আসবে। গাজীপুর চৌরাস্তা থেকে মেবি ভাড়া নিবে অটো রিজার্ভে তো সত্তর থেকে আশি টাকা। তো যেহেতু আমি গাজীপুর চৌরাস্তা থেকে আসছি এই বিআরটিসি ট্রেডিং ইনস্টিটিউট থেকে, সেখান থেকে আমার ভাড়া নিচ্ছে মোট দশ টাকা। তো গাজী ঢাকার যে কোনো প্রান্তে আসেন তো চলে আসবেন ফার্স্টে গাজীপুর। তো এই পার্কে আসার পর কিন্তু অনেক সুন্দর একটা ফিল পাবেন, একদম গ্রামীণ পরিবেশ পাবেন। যারা ঢাকার শহরে আসেন, ইটপাথরের শহরে আসেন, তারা কিন্তু এই পার্কে আসলে একটা গ্রামীণ একটা ফিল পাবেন। তো নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। আমার যেহেতু আমি নিউ ব্লগ করতেছি, অবশ্যই সাপোর্ট চাই, তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি যাইতে পারবো না। অবশ্যই সাপোর্ট করবা এবং তোমরাও আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে যে যেখানে আছে দেশ এবং প্রবাসে সবাইকে সবার জন্য দোয়া করি, সবাই সুস্থতা কামনা করি। আল্লাহ হাফিজ।